যাত্রীকে ভয় প্রদর্শন করার জন্য জাহান্দামের ডর দেখাই লেগে আপনারে যাদের বাপ দাদা সদ্য গোষ্ঠীরও ডর দেখাইছে না মা উম দে ডর দেখায়নি হয়নি ফলে ফাহুং গা ফেল গা ফেলো হয়ে গেছে যদি বোঝা যায় জাহান্দামের ওয়াজ যদি বন্ধ হয়ে যায় জাহনদামের আলোচনা যদি না থাকে দুনিয়ার যত বড় ডিগ্রী লাভ করো মানুষ গাফেল হয়ে যায় মানুষ আর মানুষ দেখে না মানুষের চরিত্রের পরিবর্তন হয় না জাহান ওয়াজের মাধ্যমে একটি জাতির চরিত্রের পরিবর্তন হতে পারে আর না হয় আর্মি মিডিয়ার রেপ দিয়ে পিঠেও মানুষের চরিত্রের পরিবর্তন ঘটানো সম্ভব নয় আমার তো কালা গ্লাস দেখা যায় না আমার উঠেছে আমি উঠে কইলাম হ্যাঁ ঠিক

রামাতুল লিলাম আমিনুর সম্মান মর্যাদা সকলের চেয়ে বেশি আল্লাহর যে একজন অবলাবিজি আপনি বিশ্বরবি আপনি বিশেষ সবতেই সম্মানী আল্লাহর পরে নবীর সম্মান এজন্য আপনি কোথাও যেতে হবে না আপনার দরুদ সালাম আমি আল্লাহর জিম্মাদারিতে আপনার রওজাতে মুহূর্তের মধ্যে পৌঁছايا দিব

ওয়ামান সাল্লাহ আলাইয়া না ইবান আই রা ইবান ওয়াল্লাহু আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি গোপন থেকে অদৃশ্য অবস্থায় জোর থেকে আমার প্রতি দুরুত্ব পর্বে ওয়াক্কা আল্লাহু তালা মালাখান আল্লাহ একজন ফেরাস্তন নিযুক্ত করে রেখে দিয়েছেন ওই ফেরাস্তার সঙ্গে সঙ্গে আমার রৌজাতে সালাম দুরুত পৌঁছায় গেলো এক দুই নম্বর হলো আপনারা বলতে পারেন রু মুবারক রসুল মদিনার তাকে রু যদি পড়ে আপনারা কি হায়াতুল নবী রসুল মানেন না আমরা বিশ্বাস করি রসুল রৌজাতে জিন্দা এটা আমাদের আকিদা এটা আমাদের বিশ্বাস দেওবন্ধু বিশ্বাস

এই জন্যে আবু হানিফা আমাদের মাঝাবের ইমাম ইমাম মালিকের চাইতে আরো চোদ্দ বৎসরের বড় হলেন আমাদের ইমাম ইমাম আবু হানিফা সাইদা মাজাবের ইমাম ইমামের বয়সে ছোট ইমাম সাহি তো আমরার ইমাম যে বৎসরের ইন্তেকাল করছেন ইবসর উনি দুনিয়াত খালি আইছেন হ্যাঁ আবু হানিফা রাহমাতুল্লাহ নবীর একজন আশেক উনি গেলেন মদিনায় আট দিন থাকতে হয় 40 শত নামাজ পড়ন লাগে উনি আট দিন থেকে ইমাম মালেক রাহমাতুল্লাহ আলাইহ বাড়ি হলো মদিনায় ওনার বলেন ভাই এবার আমি ইরাক চলে যাই তো ইমাম মালেক বলেন ভাইজান মদিনায় আসলে মানুষ যেতে চায় না নবীর আশেকরা আপনি তো নবীর একজন আসে বলেন দেখো আমি তো মানুষ আর কত সহ্য করব কি আজকে আট দিন ধরে আমার পেশাব পায়খানা আমি করি না শুধু পানি দেওয়ার চুটটা জিবাটা বিজাইয়া ঝান্ডা রক্ষা করি খাই না খাও না খাই না বলে কেন ধরবো অসুবিধা কি মদিনার টয়লেট পেশাব করে নাই বলে আছে আমি পেশাব করতে সাহস করতাম কেন বলে মদিনার মাটির নিচে বিশ্বাস আর আমি সেই মদিনার উপরে পেশাব করবো আমার সাহস দূরে যাই পেশাব করার জন্য এখন পর্যন্ত যারা মদিনা গেছেন তারা জানেন

যে মাত্র পেশাব করতে বসি এমনি আমি যেন শুনতে কাঙ্করের ভেতর থেকে আওয়াজ আছে হে ইমাম আবু হানিবা তুমি যে আমার গায়ে পেশাব করবে আমি কোন কাঙ্কর চিননি আমি ওই কাঙ্কর যেই কাঙ্কর আল্লাহর নবীর কদম মুবারক চুম্বন করেছি কি মা বাবু হানিবার আমার চুলারে বলেন যেই কাঙ্কর আল্লাহ রবীর কদম চুম্বন করেছে এই পাথর আমি আবু হানিবার চেয়েছি কোটি কোটি গুণ বিশি দামী আমি এই কানকরে কেমনে পেশাব করি এই জন্যে একদিন অতিবাহিত হয়েছে আমি এর ভিতরে একদিনও পেশাব পায়খানা করি নাই তারা ছিলেন আশিকে

জানাজা যখন নিব যে গুমার ইসে হেজিন না গুমার ইসে কে জানা যিনি গুমাইছেন উনিও জিন্দা আর আপনারা যারা বসা আছেন আপনারাও এবার বলুন তো দেখি গুমের জিন্দা আর জাগ্রত জিন্দা এই দুই জানদার মধ্যে কোন বেশ কম আসেনি কি বেশ কম গুমের মরা যিনি উনার নাকের মধ্যে যদি ফায়খানা লাগাই দেন তো কইটারে বলতে পারে কিন্তু আপনাদের এখানে ফায়খানা লাগতো না দূরে থাকলো না যেরকম ঠিক কেনে গোলার যে জিন্দা তার গলার মধ্যে চুরি যদি লাগাইতেন লাইটকে সারলে কইতো এর আগে যদি বলেন লাগাই দিলাম লাগাই দিলাম বুঝবে তাহলে শো কাছে দেখে না না কাছে গান নিতে পারে না কানছে সামান্য আবার শুনে না যেরকম ঠিক কিনবে আপ লরে কিন্তু দর না যেরকম ঠিক কিনবো আর আপনি দেখতেছেন জ্ঞান নিতে পারতেছেন শুনতেছেন এই ব্যাসকম কেন ব্যাসকম হওয়ার কারণ হল সুরাই জুমুরের মধ্যে আল্লাহ বলেন তোমরা যখন ঘুমাও তখন তোমাদের রোফ দেহে থাকে না আমার কাছে চলে আস আমি যাকটা ফিরত দেই হ্যাঁ আবার উঠে আর যাকে আটকায় দেই হে গুমের মধ্যে মারা যায় তাহলে আমাদের আর গুমের জিন্দার মধ্যে বেশকমটা হওয়ার কারণ হইল যারা এখন জাগ্রত আপনার রু আপনার দেহের ভিতরে এটা কোথাও গেছে না এখন আপনার দেহ আছে আর যিনি এই বেশকম হওয়ার কারণে ইমন বেশ কম সমস্ত নবীরা হলেন গুমের মতো জিন্দা আর আমাদের নবী হলেন জাগ্রত মানুষের মতো জিন্দা এই জিন্দা কেন নবীর রু মোবারক এতেকালের পরে আবার দেহ মুবারক লাগাই দেওয়া হয়েছে এটা আর কখনো বের হয় না বের হইয়া যদি মিরপুর এসে যায় তাহলে রু মুবারক থাকবে রু মুবারক থাকবে মিরপুর দেহ মুবারক থাকবে মদিনায় তো এত দূর থেকে যুগ সত্য থাকলেও ঘুমন্তের মতো জিন্দা হয়ে যাবে হায়াতুল নবীর দাগ লেগে যাবে এই কারণে হায়াতুল নবী যারা বিশ্বাস করে তারা নবীর রোহ মুবারক সারা দুনিয়াতে হাঁটায় না তেমন দুনিয়াতে আনে না নবীর রোহ মুবারক

আপনাদের অসুবিধা হইতেছে তাহলে এখন আসুন আমি যেই কথাটা বলতে চেয়েছিলাম যে আল্লাহ যুগে যুগে যত নবী পাঠিয়েছেন এর মধ্যে আমাদের নবী হলেন সর্ব আর তো সর্ব শ্রেষ্ঠ এবং সর্ব শেষ দুটো এখন সর্বশ্রেষ্ঠ সর্ব শেষ তো আমাদের নবী কেলারা গুলামিন যখন পাঠাইলেন দুনিয়াতে তখন এমন একটি যুগে এমন একটি সময় পাঠাইলেন তো আমি বলতেছিলাম পাঠানে ওয়ালা আর যাকে পাঠাইছেন দুইজন এক সমান নয় তাহলে আল্লাহ পাঠানে আর রসুল পাঠাইছেন এই দুইজনে এক সমান গেল এক দুই নম্বর হইল পাঠাইছেন কথার এই বোঝা যায় যিনাকে পাঠাইছেন উনি উনার কাজে আইসেন আর যিনি পাঠাইছেন উনার কাজে আইসেন আপনি যদি বাজারে যান আর কেউ জিজ্ঞাসা করে কেউ কিতাব কেমনি আইলা বুঝলে আমি আইসিনা আমারে ফাটাইছে তাহলে কিতাবো যায় আপনার কাজে আইসেন না ফাটাইছেন ওনার কাজে আইছেন আমার কথা বুঝতে মনে হয় আপনার কষ্ট পাটাইছেন কতার দ্বারাই বুঝা যায় উনার কাজে আইছেন না যিনি পাঠাইছেন উনার কাজে আইছেন ধইলে আমাদের নবী সহ সকল নবীকে পাটাইছেন না আইছেন তইলে উনাদের কাজে আইছেন না আল্লার কাজে আইছেন আর তুদের এখন আল্লাহর কাজে তিন নম্বরটা হইলো পাটাইসেন কইলি বুঝা যায় কিছু দিয়া পাঠাইছেন আর তুদের আল্লাহ আমার আয়াতে বলে هو الذي أرسل رسوله بالهدى ودين الحق সেই সত্তা যিনি তার রসুল পাঠাইছেন কি দিয়ে পাঠাইলেন বিল হুদা কোরআন দিয়ে পাঠাইলেন ও দিন হক সত্য ধর্ম দিয়ে পাঠাইলেন কেন পাঠাইলেন উনার কাজে আইসেন না আল্লাহর কাজে আইসেন আল্লাহ তাও বলে দেন কুল্লি ওনার কাজে আসেন নাই আল্লাহ পাঠাইছেন তৈরি সমস্ত ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তার নবীকে পাঠাইছেন আল্লাহ তার রসুলকে এমন সময় পাঠাইলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বিশে এপ্রিল কৌলে মসুর অনুযায়ী বারো রবিউল আউয়াল কত রবিউল আব্বাল যে সময় তাকে পাঠাইলেন এই সময়ের মানুষ সুরতে মানুষ কিন্তু হাসলতে পশুর চাইতে আরো নিকৃষ্ট এই যুগটার নাম ছিল বর আইয়ামে জাহেলিয়াতের যুগ ঠিক না মানুষ এমন করতো একটা পশু আর একটা পশু দেখলে যা করে একটা পশু আর একটা পশু দেখলে কি করে জানেন একটা গরু আর একটা গরু রে একটা সার সার বুঝেন তো এক সার আর এক সার দেখলে কি করে জানেন ওরা আর ফাও দিয়ে কথা বলে দেখছেন এরপর একটা আওয়াজ দেয় এটা কি কইছে এটা কই বলছে কথা সিং দিয়া মা উড়াইয়া দেখাইছে এইভাবে তোমারে হারাইয়া মারো আর গাতা করে দেখাইছে মাইরা তোমারে এই গাঁতার কবর দিন আর মানুষের অবস্থা হই রকম একটা একটার তরবারি লইয়া দাও লইয়া চুরি লইয়া মায়ের তোর কবর দিল বাবা হইয়া তার নিজের মেয়েকে জিন্দা কবর দিয়ে ফেলত সন্তান ছেলেগুলোকে দ্বিখণ্ডিত করতো অস্ত্রের আঘাত তরবারি দিয়ে কুপ দিয়ে দুই টুকরা করে নারীগুলোর ইজ্জত নষ্ট করে গুড়ার লেদের সঙ্গে বেঁধে দিয়ে গুড়া দৌড়ে তাকে মারা হইত মানুষ আল্লাহর গুলামে চেড়ে দিয়ে বিভিন্ন মূর্তি আর হাতরের পূজায় লিপ্ত হয়েছে এমনকি লিঙ্গের হুদায় পর্যন্ত গিয়ে লিপ্ত এই অবস্থা কেন হয়েছিল এর হওয়ার একটা কারণ ছিল যে ইসমাইল আলীক ইসলাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত একটা নবী আসে নাই মক্কায় যদিও ইসা আলীক ইসলাম আমাদের নবীর আগের নবী কিন্তু উনি এসেছিলেন ভিলিস্তিনে মক্কা নগরীতে আমাদের নবীর আগের নবী হইলেন ইসমাইল আলী ইসলাম মক্কাতে এর মাঝখানে আমাদের নবী আর ইসমাইল নবীর মাঝখানে আর কোন নবী আসেন নাই এর মাঝখানে মানুষকে জাহান্নামের নামের কথা বলা হয়নি মানুষকে কবরের আজাবের কথা বলা হয়নি কেমতের মাঠে আল্লাহ সামনে দাঁড়ায় জবাবদিহি করতে হবে এই কথা বলা হয়নি ফলে মানুষ কামেল হয়ে গেছে কন্যা কোথাও নেই আয়াত আর

মানুষ গাফল হয়ে যায় মাংস আর মানুষ থাকে না মানুষের চরিত্রের পরিবর্তন হয় না জাহান্নামের ওয়াজের মাধ্যমে একটি জাতির চরিত্রের পরিবর্তন হতে পারে আর না হয় আর মিডিয়া রেড দিয়ে পিঠায়ো মানুষের চরিত্রের পরিবর্তন ঘটানো সম্ভব না আমরা যখন নামাজ পড়ি না বললে কি তা পুলিশে দরে গ্রেফতার করব না দরে নিব নামাজ পড়েন তো না বলে নামাজ পড়েন না আপনারা ঠান্ডা আইলে সেরে দেন শীতের মধ্যে এর ফলে তো উঠতে যান নামাজ ধরুন যান না আর আল্লাহ ডর বই যদি না থাকে পুলিশ দিয়ে পিটাইও নামাজ পড়েনি সম্ভব সৌদি আরব নামাজ না পড়লে পুলিশে মারে কিন্তু হের বিচ্ছে আল্লাহ ডর নাই যে মাত্র দেখছে পুলিশ এটা সে এমনি কে রুজু আর টুজু

ওই 50টা বেতে ফাঁকি দিবার লাগিয়া এক কাঠ কামে সল লাগাইছি। হুজুর একদম ঠিক। ঠিক। আ আগুনের বয় না আসে তো রোজা জে রাখি রোজা আমরা তো রোজা রাখি গরম বেশি হইলে কি দরজা বন্ধ করে পানি খাম? না। আটো ধরে কর? না। যদি আগুনের বয় না থাকে

পুলিশে পিটা মানুষকে চুরি সারাতে পারে না নামাজ ছাড়াতে পারে না এর একটা এক্সাম্পল দিই না অসুবিধা হইতেছে আপনাদের এক্সাম্পল রইল এক দলে দর্শে পুলিশ এক সুরে পুলিশ হয়ে ধরে নিছে আরেক সুরে দর্শে দাওয়াত তবলিগের লোকেরা দাওয়াত তবলিগের লোক দেখছেন তো আপনারা আরো যে দেখুন আমাদের দেশে কিন্তু আবার বলে যে এই দাওয়াত ও তাবলীগের লোকেরা ইমানদাররে দাওয়াত দেয় এখানে কাফেররে নে দিক। 맞아 এখন ঠিক তো তাদেরকে বলে আল্লাহ কোরআনে কেন বলল ইয়া আইহাল্লাযিনা আমানু কুনফুসকুম ওয়াহলিকুম নারা ও ইমানদাররা তোমাকে এবং তোমার পরিবারকে আগুন থেকে বাঁচাও।

বললেন না ইয়া ইহাল্লাযীনা আমানু এই ঈমানদাররা তোমাকে তোমার পরিবারে জাহান্নামের আগুন থেকে বাঁচাও ঈমানদারকে বললেন কেন কাফেররে কেন বললেন না এই কাফেররে মুমিনকে ঈমানের দাওয়াত দিলে যদি কাফের হয় তাহলে আপনার ফতোয়া মতে আল্লাহ কাফের হয় মুমিনের যদি তাবলীগ ওয়ালা যদি ঈমানদারকে দাওয়াত দিলে দোষ হয় তাহলে আল্লাহকে জিজ্ঞাসা করেন আল্লাহকে কেন মুমিনকে কেন দাওয়াত দিল আল্লাহর যে জবাব দাওয়াত ও তাবলীগ ওয়ালার এক জবাব ঠিক দুই নম্বর আমাদের আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন হুজুর আপনি আমাদেরকে ওয়াস করতে আসলেন কেন আমরা তো মুসলমান জানলা কেন্টানের কাছে কেন জানলা হিন্দুরার কাছে আমার কাছে আইলেন কেন এই প্রশ্ন যারা করে যে তবলিগোলারা

আচ্ছা আরেক বড় বউ কই তুইয়া যায় ইডা নিয়ে আহনেরও তো মাথা গমানি করে এক মাজর কোন আমি যদি ওয়াজ ও আইয়াব বাইত আমার বউ ঠিক পাই আমি যদি মুড়িদের বাইত গুলা গড়া গিয়া আমার বউ ঠিক পাই তো আরেক বড় বউ নিয়া আমার মাথা গমানির কথা নয় আর আমি যদি গিয়া ওয়াজ করে দিই আমার বউ ঠিক নাই আমি যদি মুনিদের পারে গুইরা ক্যাটা দেখি আমার બહુ ঠিক নাই তখন সন্দেহ আর একজনের বউ নিয়া করাটা স্বাভাবিক আমার এলাকার আমার পাশের গ্রামের এক বড় সৌদির তিন বছর থেকে এসে এখন ওয়াজ করে মাই গোরটাকে কয় যে তিন চার লাজ যায় বউ কইতে যায় আমি আরেক বড় ওট্টা কয় তা যে তিন বছর সৌদিরর থেকে এসে বউ কিনা শোনা নিব দিয়া গেছেন ঠিক বাজে কথা না পাকিস্তানি লাইছিল আমরা বাংলাদেশে আইছিল না পাঞ্জাবি দা আর দজরেক কোন তো পাকিস্তানিরা আইছে বলে আমাদের আর পূর্ব এলাকা আমরা তো ব্রাহ্মণবাড়িয়াই পড়ছি ঠিক আর আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া শহরে আমি কিন্তু কুমিল্লা सीटेट থেকে আইছি আমার বাড়ি তো ব্রাহ্মণবাড়িয়া শহরে শহরে কথা বুঝে আমি রহম না জেসিড়ং থেকে আইছি আর কুমিল্লা থেকে আইছি আমার হক আপনার প্রতি বেশি ঠিক এরকম ঠিক না যদিও হোয়াইট হাউসের সামনে বাস করি যদিও লন্ডন আমেরিকা কানাডা বিভিন্ন ইউরোপের কান্টিগুলা পাস করি কিন্তু আপনারা দাবি তো আমার প্রতি বেশি আমারও দাবি আপনার প্রতি বেশি বেশি তুই একmathsfেবি জি কা বাঙালিরা এই কারল খায় কেন বাংলা দেখাইছে না তখন দেখায় তো হে গেছেন দেখাইছে দাড়ি মুসের মধ্যে এমন আড়া লাগছে আরেব বাঙালির যে